গুড মর্নিং এভরিওয়ান, আমি মৌসুমি আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে ঘড়িতে এখন বাজে পৌনে সাতটা মতো, আর আমি স্নান করে নিয়েছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, ঘরে লক্ষ্মী পুজো আছে, তাই ভাবলাম যে সমস্ত বাসি কাজ টাজ করে একটু স্নান ধান করে পুজোটা করে নিই, তারপরে দুপুরে রান্না বান্না শুরু করব। এই কারণে সকাল সকাল স্নান করে নিয়েছিলাম। তারপরে ঠাকুরের যত বাসন ছিল সেগুলো সব নামিয়ে নিয়েছিলাম। পরে বাবু ঘুম থেকে উঠে ব্রাশ করে এসে দেখো খাটের উপর বসে আছে। আমি বলছি, বাবু তুই কিছু খাবি না? আর একটু পরে পড়াতে চলে আসবে, চা খাবি, হরলিক্স খাবি? না, কিছুই খাবে না। তারপরে ওকে বললাম, চ আমার সাথে, একটা জিনিস দেবো, একটা তো খাওয়া করতো। তাই ওকে টানতে টানতে রান্নাঘরে নিয়ে গিয়ে সকালে আজকে যেহেতু গোলা রুটি ভেজেছিলাম, এটা সরচকলি বলি, ভেজে ওর বাবাকে টিফিন দিয়েছিলাম, সেটাই বাবুকে একটা দিলাম খাওয়ার জন্য। প্রথমে বলছিল যে খাবো না, তারপর অনেকক্ষণ বলার পরে খেলো। বাবুকে চিনি দিয়ে সেটা দিয়ে দিলাম, সেটা বাবু খাক, আর আমি চলে যাব কলে পাড়ে ঠাকুরের বাসনগুলো ধুতে। আজকে যেহেতু অনেকগুলোই বাসন, বাসন মাজতেও অনেকটা টাইম লাগবে। তারপরে আবার ফুল তুলতে যেতে হবে, ফুল, তুলসী পাতা, দুব্বা, অনেক কিছু, পানের পাতা, অনেক কিছু তুলতে হবে। সেগুলো তুলতেও তো অনেকটা টাইম লাগে, তাই না বলো? আর বাসনগুলো পিতলের বাসন মাজতে তো সে কি বলবো, ডলে ডলে না মাজলে ঠিকঠাক পরিষ্কারও হয় না। তাই একটু যাই হোক মেজে নিলাম, মাজার পরে ওগুলো ধুয়ে এখন ঠাকুর ঘরে রেখে দেবো। উপর করে রেখে আমি ঠাকুর ঘরের সিংহাসনের নিচ টিচগুলো ভালো করে মুছে চলে গিয়েছিলাম ফুল তুলতে। ফুল টুল তুলে নিয়ে এসে এখন বসে পড়েছি পুজো দিই পুজোরই করতে। এই যে চন্দন পাটায় চন্দন ঘষে নিয়ে এখন পুজো করব। এই বৃহস্পতিবারের পুজোটা সকাল সকাল হয়ে গেলে মনে হয় যে সমস্ত কাজ হয়ে গেছে। আর পুজোটা যদি না হয় তখন মনে হয় কখন স্নান করব, কখন কাজ করব, পুজো কখন হবে। আবার সবাই জিজ্ঞাসাও করে যে পুজো হয়নি। তাই চেষ্টা করি যে বৃহস্পতিবারের পুজোটা একটু সকাল সকাল করে নেওয়ার জন্য। ওই কারণেই সকাল সকাল স্নান ধান করে চলে এসেছি। আর আমাদের এখানে আজকে নবদ্বীপের গৌর নিতাই মানে লাড্ডু গোপালকে নিয়ে এসেছিলো, বাড়ি বাড়ি যাচ্ছিল, যে যা পারে সেরকমভাবে টাকা পয়সা দিচ্ছিলো। কি সুন্দর লাগছিল দেখতে, সকাল সকাল লাড্ডু গোপালের দর্শনও হয়ে গেছিলো। না বেশ ভালো। তা আমার পুজো এখন কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বেশি রকম ফুল থাক।
সিংহাসনটা দেখতে বেশ ভালো লাগে, খুব সুন্দর লাগে। এই যে আজ মোটামুটি ফুল পেয়েছিলাম, অতিরিক্ত বেশি না পেলেও পেয়েছিলাম কিছুটা। তো ঠাকুর পুজো তো হয়ে গেল, চলে এসেছিলাম রান্নাঘরে। বাবুকে একটু ভাত ভেজে দিয়েছিলাম ডিম দিয়ে, আর আমি সকালে যে টিফিনটা বানিয়েছিলাম ওটাই এখন খাচ্ছি। তা চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য টাটা, বাই।